Coochbehar এর বিভিন্ন স্কুলের আশপাশের এলাকা থেকে নেশা দূর করতে কড়া পদক্ষেপ নিল জেলা প্রশাসন। স্কুল চত্বরের সামনে থাকা দোকানগুলিতে সিগারেট, গুটখা এবং অন্যান্য নেশাজাতীয় দ্রব্য বিক্রির অভিযোগে তল্লাশি চালালো জেলা প্রশাসন ও জেলা পুলিশের যৌথ টিম। এই অভিযানে একাধিক দোকানে হানা দিল বিপুল পরিমাণ সিগারেট, তামাক এবং গুটখা বাজেয়াপ্ত করা হয়। একই সঙ্গে দোকানদারদের সতর্ক করা হয় যেন ভবিষ্যতে তারা এরকম কার্যকলাপে লিপ্ত না হয়। জেলা প্রশাসনের তরফে জানানো হয়েছে, ছাত্রছাত্রীদের ভবিষ্যৎকে রক্ষা করতে এবং স্কুল পড়ুয়াদের নেশার অভ্যাস থেকে দূর রাখতে এই কড়া সিদ্ধান্ত। প্রশাসনের তরফে স্পষ্টভাবে জানানো হয়েছে, আগামী দিনে আবারও একই ধরনের ঘটনা ঘটলে আরো কঠোরভাবে ব্যবস্থা নেওয়া হবে। এ বিষয়ে কি বক্তব্য উঠে এসেছে শুনে নেব একবার।
দেখুন, অ্যাজ পার অ্যাক্ট আপনি কোনো স্কুল প্রেমিসে 100 মিটার পেরিমিটারের মধ্যে বা রেডিয়াসের মধ্যে কোনো টোব্যাকো বা নেশার কোনো জিনিসটা আপনি বিক্রি করতে পারেন না। মানে অনেক স্কুলের বা অনেক লোক এইটা দলিলটা দেবে যে আমরা বাচ্চাদেরকে বিক্রি করছি না, বাট অ্যাজ পার অ্যাক্ট আপনি বিক্রি করতে পারবেন না, because এতে ডাইরেক্ট বা ইনডাইরেক্ট এফেক্ট বাচ্চাদের উপরে পড়ে। The mandate of the act is, যদি বাচ্চারা এটা দেখে অন্য কেউ খাচ্ছে, ওদের ভিতরে একটা কিউরিওসিটি জেনারেট হবে। এই জন্য within 100 meter of the any school আপনি এটা করতে পারবেন না। Police empower to search and seize the amount of any tobacco R legal action যা আছে নিতে পারে। আমরা এই ড্রাইভটা একটু আগে নিয়েছি আপনার সদর গভর্নমেন্ট হাই স্কুলের আগে, এখন আপনি এখানে আছেন। আর আমরা যেখানে যেখানে খবর পাচ্ছি, we will do it into not into the Cooch Behar city, যেটা এই Coochbehar সাব ডিভিশনের জুরিসডিকশনের মধ্যে যতটা স্কুল পড়বে আমরা ওখানে করব। আমরা ইনশিওর করব যে এই অ্যাক্টটা প্রপারলি ইমপ্লিমেন্ট হয়। Thank you very much.
এটা কাদের তরফ থেকে হলো? কাদের তরফ থেকে হচ্ছে এটা?
শুনেন, একটাই এম্পাওয়ার আছে police to search and seizure. তরফ থেকে নেওয়াটা ইম্পর্টেন্ট না, পুরো অ্যাডমিনিস্ট্রেশনই করছে। এখানে আপনি দেখবেন পুলিশের অফিসার্স আছে, Coochbehar sub division executive magistrate আছে, টোব্যাকো কন্ট্রোল অ্যাক্ট থেকে লোক আছে, নির্দিষ্ট অফিসার আছে, জয়েন্ট ইনিশিয়েটিভ আছে। কিন্তু ইনিশিয়েটিভ যে কোনো লোক নিয়ে নিতে পারবে। আপনারাও যদি কমপ্লেন করেন, we will take the action. ঠিক আছে, thank you.
Sir, আপনার নামটা একটু?
আমার নাম হলো মুর্শিদ খান, Coochbehar ডিএমডিসি।
তবে স্কুল চত্বরকে নেশামুক্ত করতে প্রশাসনের এই পদক্ষেপকে স্বাগত জানিয়েছে অভিভাবক মহল। ভবিষ্যৎ প্রজন্মকে রক্ষা করতে এবং অভিযান যেন নিয়মিত চালানো হয় এমনটাই দাবি এলাকাবাসী। Coochbehar থেকে প্রিয়া শাহ রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।